নমস্কার বন্ধুরা, অর্চনাস চ্যানেলে আপনাদের স্বাগত। এই গরমে সকলে দেখছি পুডিং বানাচ্ছে, তাই বন্ধুরা আমিও বানিয়ে ফেললাম আমার হাতে প্রথম পুডিং। তার জন্য প্রথমে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি এবং 4 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা দুধের সঙ্গে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তার আগে আমি দুধটাকে মেরে ঘন করে রেখেছিলাম। সেই ঘন দুধের সঙ্গে আমি পাউরুটিগুলো দিয়ে আবারও ভালো করে মিনিট দশেক ফুটিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত পাউরুটিগুলো ভালোভাবে নরম হয়ে যায়। মিনিট দশেক পাউরুটি সহ দুধ ফোটানোর পরে আমি ঠান্ডা করতে রেখে দিলাম আধ ঘন্টার মতো। অন্যদিকে আমি কিছুটা চিনি গুঁড়িয়ে নিলাম। বন্ধুরা, গোটা চিনিও দেওয়া যেত, কিন্তু আমি চিনিটাকে গুঁড়িয়ে নিচ্ছি যাতে করে চিনিটা পাউরুটি দুধের সঙ্গে ভালোভাবে মিশে যায়। আমি 100 গ্রাম মতো চিনির গুঁড়ো ওই দুধ আর পাউরুটি যেটা আমি ঠান্ডা করে রেখেছিলাম তার সঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিনি, দুধ, পাউরুটি ভালোভাবে এমনভাবে মাখাবো বন্ধুরা, দেখুন মিশ্রণটা কতটা পাতলা হয়ে যাবে আস্তে আস্তে। আমি এইভাবে মিনিট দশেক মাখাতে থাকছি। দেখুন বন্ধুরা, মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে এবং সঙ্গে 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ডিমটি ভালোভাবে ফেটিয়ে নেব। এরপরে এর সঙ্গে দিয়ে দেবো আমি কিছুটা চিনির গুঁড়ো ও কিছুটা নুন দিয়ে আবারও ভালো করে আমি ফেটিয়ে নেব ডিমটা। এর মধ্যে কোনোরূপ যাতে কোনো আঁশটে গন্ধ না থাকে তার জন্য আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। বন্ধুরা, ডিমটা ফেটিয়ে আমার এইরকম এসেছে, দেখুন বন্ধুরা। এরপরে মিক্সিতে আমি ফেটানো ডিম আর যে দুধ চিনি মিশ্রণটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি এই পাত্রেতে নামিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে ভালোভাবে জাল দিয়ে নেব। জাল দেওয়ার আগে আমি কড়াইটা একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি যাতে করে কালারটা খুব সুন্দর আসে। দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলে যায়। চিনিটা গুলে আমার ক্যারামেলের কালার নিয়ে নিয়েছে। এইবারে আমি মিশ্রণটা আস্তে আস্তে দেবো, দিয়ে আস্তে আস্তে আমি গুলে এইভাবে নেড়ে নিতে থাকবো। এইভাবে আস্তে আস্তে আমি সমস্ত মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে নেড়ে নিতে হবে, নতুবা কড়া কিন্তু বসে যাবে তলায়।
আস্তে আস্তে আমি সমস্ত মিশ্রণটি দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কালারটি খুব কত সুন্দর এসেছে। এইবারে আমি উনুনে মিনিট 10 মতো আমি জাল দিয়ে নেব, দিয়ে আমি ঘন করে নেব। ঘন করে নেওয়ার পরে আমি একটি গামলাতে কিছুটা ঘি দিয়ে মোল্ড করে নেব। নেওয়ার পরে এই মিশ্রণটি আমি এই গামলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 50 মতো আমি স্টিমে হতে দেব। স্টিমে বসানোর পরে আমি নামিয়ে নেব। নামিয়ে মিনিট 50 মতো আমি হতে দিয়েছি এখানে। হওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা বসে গেছে। এবারে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো আধ ঘন্টার মতো, কারণ ঠান্ডা পুডিং খেতে খুবই ভালো লাগে। আর আমার পুডিংটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা আমার এই পুডিং আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।